আসসালামু আলাইকুম। আরে আপনারা তো দেখেন ফেসবুকে বিভিন্ন জায়গাতে খেজুরের গুড় দেখছেন, এখন দেখেন তালের রস জাল দেওয়ার পর তালের যে গুড়টা, এই রসটা জাল দিব। জাল দেওয়ার পর এটা আমরা যখন লালি বাউন বেরোর মানুষ লালিও করে বিজয়নগরের এই লালির মতো এটা লাল হইব। হওয়ার পরে এটা একটু হইব এই লালি থেকে একটু, এটা গাজীপুরের বাসায় বলে রশ্মি, আর আমরা কই লালি। আর এটা একটু ঘন হইলে এটা হইব গুড়, বুঝছেন? এই গুড়টার আবার হেরা একটা সাসের মতো কইরা এটা একটু দলা করবো, করলে এটা একটু পাটালির মতো হইব, বুঝছেন? তো আমি মূলত আইছি আজকে ব্রাহ্মণবাড়িয়া থেকে ডাইরেক্ট আমার বাইক থেকে আইছি গাজীপুরে। এই অত্র এই অঞ্চলে শ্রীপুর থানায়, মূলত হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা। এই শ্রীপুর উপজেলা এই এলাকাটা হচ্ছে আপনার প্রহ্লাদপুর ইউনিয়ন। তো এখানে মূলত অনেকগুলা লোক আছে যারা নিজেরা রস সংগ্রহ করে, তারা নিজেদের ইয়েতে এই রসগুলা জাল দিয়ে দিয়ে এই খেজুরের গুড় বা খেজুরের রস জানি, কিন্তু তালের গুড় বা তালের রস যে হয় আমরা কিন্তু অনেকেই জানি না। তো এই তালের রসটা থেকে তারা গুড় তৈরি করবে। তো আমি মূলত তালের গুড় নিতে আসছি। তো যদি কারো লাগে ইনশাল্লাহ অবশ্যই অর্ডার করবেন। এবং আমি একদম অর্গানিক, যেটাকে অথেন্টিক্স বলে, আপনারা দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক্স এই গুড়টা পাবেন ইনশাল্লাহ, আমি আপনাদের হাতে পৌঁছাই দিব। আর আসলে এটা খুবই সুস্বাদু, আমি রস খাবো ইনশাল্লাহ সন্ধ্যার পর আজকে আমি থাকবো। শুধু আসছি আপনাদেরকে এটা দেখানোর জন্য এবং সরাসরি আজকে চলে আসছি সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে শুধু গাজীপুর চলে আসছি, শুধু অথেন্টিক্স এবং অর্গানিক যে ওটা দেখানোর জন্য। আপনারা দেখবেন যে রাজশাহীর বায়ুতেরা একদম যেখানে এরা এগুলো জাল দেই ওখানে বসে এরা ভিডিও করতেছে। তো আমি সরাসরি আপনাদেরকে দেখালাম। এবং আপনারা দেখেন এই যে এটাতে মূলত রসটা সংগ্রহ করা হয়। যে এদিকে আপনার অনেকগুলা গাছ আছে, একটু সামনে গেলে আমি দেখাবো আপনাদেরকে খেজুরের যে গাছ, খেজুরের গাছ আছে, এই গাছ থেকে এরা মূলত এটা দিয়ে সংগ্রহ করে। এই পানিগুলো পরে তারা এই ইয়েতে পাতিলে দিয়ে এটা জাল দেওয়ার পর এটা রস হয়।
চাবি লাগা মিঠাই নিব।
তো আপনারা অবশ্যই ইনশাল্লাহ যাদের লাগবে আপনারা নক করবেন এবং আমি ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসতেছি। কার কতটুকু লাগবে আপনারা অবশ্যই আমাকে বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জামাই জামাই।